হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি মোশাররফ বিকে বরাবরের মতো আবার একটা ভিডিও নিয়ে আমি মোশাররফ বিকে হাজির হলাম। আজকে কিন্তু একটা উড়াদুরা অফার চলবো। এই যে খাজনাগুলো দেখতে পারতেছেন না, এই খাজনাগুলো হচ্ছে সব টু পিস, ঠিক আছে? এক একটা এক এক ভেরিয়েন্টের এবং এক একটা এক এক দামের। তো আমার পাশে আমার সাথে সহযোগিতা করবে মিস্টার ফয়সাল। ফয়সাল, মাল দেখাও, টাপা টাপ। এই যে দেখেন, যার যেটা প্রয়োজন ঝটপট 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 আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, সাথে সাথে এটার প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব, প্রাইস বলে দিব। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। খালি স্ক্রিনশট মারেন আর ইনবক্স করেন, উড়া দুরা অফার দেবো, উড়া দুরা অফার দেবো। স্ক্রিনশট ফর ইনবক্স, উড়া দুরা অফার চলবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। দেখেন এই ড্রেসের, এই যে দেখেন, মানে আপনার বুকের মধ্যে কি সুন্দর ডিজাইন করা, অনেক সুন্দর ডিজাইন করা, আনকমন, মানে বেস্ট কোয়ালিটি। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, একদম আনকমন ড্রেস। এটা চারটা কালার না?
হ্যাঁ ভাই,
পাঁচটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আমাদের এখানে কিন্তু উড়া দুরা অফার চলতেছে, উড়া দুরা অফার চলতেছে। যার যেটা প্রয়োজন, যে যেটা নিতে চান ঝটপট চলে আসুন। সোনামানিক, কেমন আছো? আচ্ছা, আরেকটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান স্টাইলের।
ভাই এটা স্টাইলের।
আপনার এই জায়গাটার মধ্যে কিন্তু ওই যে ক্রপ করা আছে, এখানে সুন্দর আপনার কারুকাজ করা আছে, মানে ওয়ার্ক করা আছে, খুব সুন্দর ড্রেস। আর প্রাইসগুলো কি বলে দিব রে?
হ্যাঁ, প্রাইসগুলো বলে দেন ভাইয়া।
আচ্ছা, প্রাইসগুলো বলে দিলাম। আগের যেটা, এটা কত দিচ্ছিল এর আগে?
আগে এটা ভাইয়া 900 টাকা দিছি।
900 টাকা। এই ড্রেসটা 900 টাকা, এই ড্রেসটা রাখা যাবো 900 টাকা। যান, এটা 900 টাকা দিয়ে দিলাম। এগুলো সব 900 টাকা করে দিয়ে দিলাম। এটা 900 টাকা, সবগুলো না, এটা 900 টাকা।
হ্যাঁ সব
এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু অ্যারাবিয়ান প্লাজো হয়েছে, প্রত্যেকটা অ্যারাবিয়ান প্লাজো, প্লাজোগুলো দেখছেন, প্রত্যেকটা কিন্তু অ্যারাবিয়ান প্লাজো। তো সম্মানিত ক্রেতা, যে ভাইয়েরা যে যেখানে বসে আমার এই ব্লগটা দেখতেছেন, সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যারা শেয়ার করবো তাদের জন্য 30 টাকা ডিসকাউন্ট আছে, যারা শেয়ার করবো তাদের জন্য 30 টাকা কি ডিসকাউন্ট, 30 টাকা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট ভাই।
প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। দেখেন অ্যারাবিয়ান প্লাজো, প্লাজোটা কত গের অ্যারাবিয়ান প্লাজো, মাত্র মাত্র 900 টাকা পাবেন, অনলি 900 টাকায়। হ্যাঁ, এটার প্রাইসটা কত? আচ্ছা, এটা 900 টাকা, এটা 900 টাকা দিয়ে দিলাম। এটা অ্যারাবিয়ান প্লাজো। এই জামাটার মধ্যে একটু বুকের মধ্যে এরকম সুন্দর কাজ করা আছে, যার কারণে এটাও একটু আলাদা লুক এবং শার্ট স্টাইলের। এটাও 900 টাকায় পেয়ে যাবেন, অনলি 900 টাকা। তো যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন, একটু আপনারা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাইকে নেওয়ার সুযোগ করে দেন। একমাত্র প্রতিষ্ঠান মোশাররফ ফ্যাশন গ্যালারি, যেখানে অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস আমরা দিয়ে থাকি, অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস দিয়ে থাকি। আরেকটা ভেরিয়েন্ট আসছে, এই ভেরিয়েন্টটা খুব সুন্দর, এই যে খুব সুন্দর, এটা হচ্ছে 1000 টাকা, অনলি 1000 টাকা। এটা 1000 টাকা, এটা 1000 টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন। এটার মধ্যে কালার আছে আপনার কাঠালি কালার, জাম কালার। আর এটার ফেব্রিক্স হচ্ছে, প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে আপনার, এগুলো হচ্ছে সামু সিল্ক, আর এগুলো হচ্ছে চেরির মধ্যে, ফেব্রিক্স হচ্ছে চেরির মধ্যে, খুব সুন্দর ডিজাইন। এই যে বুকের মধ্যে সুন্দর কাজ করা, অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা এই পেয়ে যাবেন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। তো আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি মোশাররফ ফ্যাশন গ্যালারি। আরেকটা ড্রেস আছে, এটা সামু সিল্কের মধ্যে বুকে কাজ করে, এটা অনলাইনে পুরা উড়া দুরা চলতেছে। এটার প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার 900 টাকা, এটাও 900 টাকা। হ্যাঁ, শুধু যেটা চেরির মধ্যে ওটা হচ্ছে 1000 টাকা, এগুলো 900 টাকা করে, এগুলো হচ্ছে 900 টাকা করে। সব দিয়ে দিচ্ছি, চলে আসুন, বেশি দিন নাই, অফারটা কিন্তু অল্প দিনের জন্য, মানে চান রাত পর্যন্ত। যার যেটা প্রয়োজন, যে যেটা নিতে চান, ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। একমাত্র প্রতিষ্ঠান যেখানে অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস দেওয়া থাকে। যারা শেয়ার করবে অবশ্যই তাদের জন্য 30 টাকা ডিসকাউন্ট, আমরা লাভ করি কম। আর যে ড্রেসগুলো বললাম এত অল্প টাকার মধ্যে, এই ড্রেসগুলো একমাত্র মোশাররফ ফ্যাশন গ্যালারিতে পাবেন। প্রত্যেকটা সামুদ্রিকের মধ্যে আনকমন ড্রেস, আর স্যালাড হচ্ছে অ্যারাবিয়ান কোয়ালিটির, মাত্র 900 টাকা। এই ড্রেসটার প্রাইস কত? আচ্ছা, আরেকটা ড্রেস আছে, এই ড্রেসটার প্রাইস হচ্ছে চেরির মধ্যে, এটা 1000 টাকা, এটা 1000 টাকা। এটা কিন্তু সাইড দেওয়া, প্যান্টের সাইডে কিন্তু এরকম সুন্দর একটা লেস বসানো আছে, যে সুন্দর একটা লেস বসানো আছে, যার কারণে লুকটা অনেক সুন্দর। মাত্র 1000, অনলি 1000। যার যেটা প্রয়োজন, যে যেটা নিতে চান, ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। একমাত্র প্রতিষ্ঠান যেখানে অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস দিয়ে থাকে, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। কার কয়টা লাগবে, কে কয়টা নিতে চান, ঝটপট চলে আসুন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের ড্রেস কিন্তু আমরা দেখাই দিলাম, খালি নিবেন আর পরবেন, পরবেন আর নিবেন। যেহেতু সময় কম, একদম চান রাত পর্যন্ত উড়াদুরা অফার চলবো দিদি, চান রাত পর্যন্ত উড়াদুরা অফার চলবো। কার কয়টা লাগবে চলে আসুন। সারা বাংলাদেশ 150 টাকা হোম ডেলিভারি, সারা মুন্সিগঞ্জে শুধু 60 টাকা হোম ডেলিভারি। নিবেন আর পরবেন, পরবেন আর নিবেন। শুধু এছাড়াও আমাদের অনেক থ্রি পিস আছে যেটা অল্প টাকার মধ্যে। আরেকটা ড্রেস আছে, এটার কোনো কালার নাই, এটার কোনো বাইবুন নাই, এটার একদম মনে করেন বিশাল একটা ডিসকাউন্টে দিয়ে দিতেছি। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা না চেরির মধ্যে, এটা দিয়ে দিলাম মাত্র 900, 900, 900 টাকায়। কিন মানে একদম লস হবে, এটা 900 টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ, সীমিত লাভ, লাভ তো দূরের কথা, লাভ তো দূরের কথা, 900 টাকায় দিয়ে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে আপনার কত? এটাও 900 টাকায় দিয়ে দিলাম, যা দে 900 দিয়ে দিলাম, 900 টাকা যান, এটাও 900 টাকা দিয়ে দিলাম, অনলি 900 টাকা পাবেন। এটার মধ্যে হচ্ছে আপনার বুকে কাজ করা আছে, তারপর হচ্ছে হাতায় কাজ করা আছে, তারপর হচ্ছে এটার সালোয়ারটার মধ্যে সুন্দর কাজ করা আছে নিচে যে, হ্যাঁ, মাত্র 900 টাকা, অনলি 900 টাকা। কার কটা লাগবে ঝটপট চলে আসুন, 900 টাকা। হই হই রই রই আপুরা তোমরা গেলা কই? এই যে এটার কোনো কালার নাই, এটা আরেকটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এটা পেয়ে যাবেন অনলি অনলি 750 টাকায়, অনলি 750 টাকায়। এটাও 750 টাকায় দিয়ে দিলাম, অনলি 750 টাকায় টু পিস। এটার ফেব্রিক্স হচ্ছে জর্জেটের মধ্যে, অনলি 750 টাকায় দিয়ে দিলাম। এটা হচ্ছে ফুল জর্জেটের মধ্যে, মাত্র 750 টাকায়। তারপর আরও দুইটা, এটারও কালার নাই, এগুলো 750 টাকা, 750 টাকায় দিয়ে দিলাম। টাপা টাপ, কার কটা লাগবো চলে আসুন। এটাও 750 টাকা দিলাম, এটারও কালার নাই, 750 টাকা। এটাও আপনার সালোয়ার হচ্ছে আপনার অ্যারাবিয়ান কোয়ালিটি, এটাও 700 টাকা দিলাম। সবাই ভালো থাকবেন, সর্বোচ্চ শেয়ার করে দিবেন, ধন্যবাদ।